আমাকে একটু দাও না, খাবো। কি গো, ওর হাতে একটু দাও, মাম্মাকে একটু দাও তো, মাম্মাকে একটু খাইয়ে দাও, পাপাকে একটু খাইয়ে দাও। দাও, পাপা দিচ্ছে তোমাকে, তারপর পাপাকে দেবে। দাঁড়াও, না হাতে না, আর ঠিক আছে, ক্যামেরা হচ্ছে, তুমি খাও, তুমি খাও। এটা পাপাকে দাও, পাপাকে। ও দেখো ক্যামেরা দেখছে, ও বুদ্ধি আছে, ভালো হয়েছে, ভালো হয়েছে। কিন্তু তুমি দুষ্টুমি করেছিলে কেন? আমার দিকে দেখো, তুমি কেন দুষ্টুমি করেছিলে? ওকে মিষ্টি দিতে হবে না একটু, ওকে শুধু রুটি দাও, ও দুষ্টুমি করেছিল।
তুমি আম করো নাও, দেখো আম করো, তুমি খাও, তুমি খাও, তুমি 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 খাও।
তুমি নিজে খাও, তুমি নিজে খাও, তুমি নিজে। হ্যাঁ বাবা ছাদে উঠবে না, হ্যাঁ? কি গো মনে থাকবে তো? আর শুধু খাওয়ালে হবে? ওকে বকে দাও, একটু বকে দাও। কেন ছাদে উঠেছিল?
আপ করে দেবো, আপ করে দেবো, আপ করে দেবো, আপ।
ও বকে দাও। বকে দিয়েছে তো বাবা, আর ছাদে উঠবে না একদম। হ্যাঁ, আর ছাদে উঠতে নেই। না বলো, বলো না। তুমি নিজে খাও, হাতে করে, হাতে নাও, হাতে নাও, হাতে নাও, হাতে নাও।
নাও নাও, তুমি কেটে দিচ্ছি না, আম করো।
না, হাম করো, হাম করো, হাম করো, হাম। আমার সোনা মেয়ে, আমার সোনা মেয়ে হাতে করে খাচ্ছে। হ্যাঁ কুসোনা কত ভালো বলো। সবাই দেখছে, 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 তোমরা সবাই দেখছো তো? ও জানে ক্যামেরার দিকে তাকাতে হয়, বলো ঠিকই আছে। তো আমি ঘরে আসলাম, তোমাদের সাথে শেয়ার করি কথাটা আর video টাও শেষ করি। তো ওর বাবা এসেছে কালকে রাত্রে, তো আজকে সকাল থেকে সেরকম video করা হয়নি কিছু। কালকে যে ঘটনাটা ঘটেছে, একটা মারাত্মক ঘটনা ঘটে গেছে, একটা দুর্ঘটনা ঘটতে পারতো। যাই হোক, ঈশ্বরের আশীর্বাদে মেয়ে ভালো আছে, সুস্থ আছে। আসলে কি হয়েছে, কালকে আমি ওকে পাশে নিয়ে মানে শুয়েছিলাম একটু, ও তো ঘুমায়নি, কোনোদিনও ঘুমায়নি, আর আমি এমনিতে ঘুমাই না, কিন্তু কিভাবে কি হয়েছে আমার একটু মানে ঘুমটা লেগে গেছে। তো কয়েক মিনিটের ব্যাপার, ও তো সিঁড়িতে উঠে মানে অলরেডি ছাদে উঠবে, ওপরে সিঁড়িতে চলে গেছে, আর মানে একটা বালতি ছিল, বালতিতে লেগে আর পড়ে গেছিল। তো যাই হোক, ঈশ্বরের দয়াতে মানে উনি হাত ধরে আছেন বলেই হয়তো মেয়ে আমার ভালো আছে, সুস্থ আছে, তো কিছু হয়নি, মানে সিঁড়িতে বসে পড়েছিল, নইলে মানে একটা মারাত্মক ঘটনা ঘটতে পারতো, একদম ওপর থেকে নিচে পড়ে যেতে পারতো। যাই হোক, সেরকম কিছু হয়নি। তো কুকুসোনা আমার একদম সুস্থ সুন্দর, আর দেখলেই তো কত সুন্দর হাতে করে খাইয়ে দিচ্ছে, আমাকে খাইয়ে দিচ্ছে, বাবাকে খাইয়ে দিচ্ছে।
আর ঈশ্বরের আশীর্বাদে এইভাবেই সব দিক থেকে রক্ষা পাচ্ছি। আর প্রভুর প্রতি যে ধৈর্য, বিশ্বাস, এটা যেন আমার আরো আরো গভীর হয়। তো এটাই আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি যে প্রভু আমাকে আরো শক্তি দাও, আমাকে ধৈর্য দাও, আমি যেন আরো ধৈর্য ধরে থাকতে পারি। তো চলো, তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর ভালোবেসে পাশে থেকো। আর আমাদের এখনো খাওয়া দাওয়া হয়নি, তো খাবো। চলো আজকের মতো এখানেই শেষ করছি।